একদিন এক প্রসিদ্ধ ডাক্তার এক গ্রামে রোগী দেখতে গেলেন। খুব অসুস্থ এক লোক হাসপাতালের বেডে শুয়েছিলেন। তাকে পরীক্ষা শেষে বের হয়ে আসার সময় লোকটি ডাক্তারের হাত ধরল।
- ডাক্তার, আমি মৃত্যুকে ভয় পাই। মৃত্যুর পর কি আছে তুমি কি জানো? ডাক্তারটি বলল, আমি আসলে জানি না। লোকটি বলল, তুমি জানো না? তুমি কি ধর্ম মানো না? ডাক্তার চুপ করে রইল। এরপরে সে মাথা ঘুরিয়ে কেবিনের দরজার দিকে এগিয়ে গেল। দরজা খুলতেই দরজার ওপাশ থেকে ডাক্তারের পোষা সাদা লোমের কুকুরটি লাফ দিয়ে ঘরের ভিতর ঢুকে পড়ল। এসেই আনন্দে তার লেজ নাড়াতে লাগলো, জিভও বের করে রইল। এবার ডাক্তার তার রোগীর দিকে তাকালো আর বলল, তুমি কি আমার পোষা কুকুরটিকে দেখলে? সে এই রুমটিকে এর আগে কখনো দেখেনি। সে জানতোও না ভেতরে কি আছে। সে শুধু জানতো ভেতরে তার মালিক আছে। তাই আমি দরজা খোলার সাথে সাথে এই ভেতরে ছুটে আসে নির্ভয়ে। মৃত্যুর ওপারে কি আছে আমিও খুব কম জানি, কিন্তু আমি একটা ব্যাপার জানি। আমি জানি যে আমার মালিক সেখানে রয়েছে এবং সেটা আমার জন্য যথেষ্ট।